এটা সন্দেশখালীর পাথরঘাটার ছবি ছিল। এবার বলবো যে সুন্দরবনে সেখানেও ঝড়ের তাণ্ডব, সেখানে আহত হয়েছেন এক মহিলা সহ বেশ কয়েকজন, ঘরবাড়ি ভেঙে গিয়েছে। সব থেকে বড় কথা প্রায় 100-র কাছাকাছি ঘরবাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। একবার ছবি দেখায়, সাহায্যের আশ্বাস দিয়েছেন বিধায়ক সুকুমার মাহাতো, তিনিও কথা বলেছেন। অর্থাৎ সুন্দরবনে একদিকে ঝড়ের তাণ্ডব, সন্দেশখালীর পাথরঘাটা গ্রাম লণ্ডভণ্ড অবস্থা। টেলিফোন লাইন এই মুহূর্তে আমি আপডেট জানবো, হরিপদ মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে। হরিপদ, মূলত এখানেও প্রায় 90টিরও বেশি ঘরবাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত। এখনো পর্যন্ত আজ সকালের কি ছবি?
ক্যানিং মহকুমার হাসপাতালে আসেন, যারা আহত হয়েছে তাদেরকে দেখতে আসেন এবং পাশে থাকা আশ্বাস দিয়েছেন। আহত এক মহিলা সহ গুরুতর জখম হয়েছে বেশ কয়েকজন। পুরো বিষয়টা যেমন তদন্ত শুরু করছে ব্লক প্রশাসন। সকাল থেকে কিন্তু আকাশের মুখ কিন্তু অনেকটাই ভার হয়ে রয়েছে এবং যেভাবে কিন্তু গতকাল প্রবল ঝড় এবং বৃষ্টিপাত হয়েছে, বৃষ্টিপাতের ফলে কিন্তু এবং ঝোড়ো হাওয়ার গতিবেগ ছিল বেশি, সেই কারণে কিন্তু প্রায় হচ্ছে কি 90 থেকে 100টি ক্ষতি হয়েছে বাড়িঘর। এবং ঘটনাস্থলে যায় উত্তর 24 পরগনার সন্দেশখালী এলাকার বিধায়ক সুকুমার মাহাতো এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। পুরো বিষয়টা যেমন তদন্ত শুরু করছে ব্লক প্রশাসন এবং সকাল থেকে কিন্তু আকাশে মেঘলা আকাশ এবং আকাশের মুখ ভার, তবে বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত। তবে যেটুকুনি সূত্রে খবর, গুরুতর জখম হয়েছে প্রায় 6 জন এবং যেভাবে কিন্তু মাটির ঘর বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে, ঝড়ের কারণে কিন্তু লন্ডভন্ড হয়ে পড়েছে। উত্তর 24 পরগনা সন্দেশখালী যে এলাকা রয়েছে সেই দিঘির পাড় সহ একাধিক এলাকায় কিন্তু ব্যাপক ক্ষতির একটা হয়েছে এবং যেমন ক্ষতি হয়েছে, পাশাপাশি ব্লক প্রশাসন তারাও এক নজর রেখেছে এবং বিধায়ক কিন্তু পরিবারের কাছে গিয়েছেন। পুরো বিষয়টা যেমন তদন্ত শুরু করছে ব্লক প্রশাসন। তবে ঝড়ের গতিবেগ বেশি ছিল বলে কিন্তু যথেষ্ট ক্ষতি হয়েছে এবং যথেষ্ট আতঙ্কে রয়েছে এলাকার সাধারণ মানুষ।
একদম, অবশ্যই প্রশাসনের সাহায্যের হাত কতটা এগিয়ে যায় সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ হরিপদ। বিধায়ক সুকুমার মাহাতো তিনিও এখানে গিয়েছিলেন, একেবারে যে সন্দেশখালীর এলাকা পরিদর্শন করছেন, সঙ্গে সুন্দরবনে বিভিন্ন জায়গা 100-রও কাছাকাছি ঘরবাড়ি ভেঙে পড়েছে। শুনবো কি বলছেন বিধায়ক।
হঠাৎ করে কয়েক সেকেন্ডে একটা টর্নেডো হয়েছে সরবে আগাটি গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা গ্রামে। ওরা মনে হচ্ছে বাইরে দাঁড়িয়েছিল, একটা ঘর ভাঙে এবং দেখে ঝড়ের গতিবেগ এত বেশি ছিল ওদের মানে মানে ঝড় তুলে ফেলে দেয় এবং দেখছি ঘাড়ে বা এইসব জায়গায় আহত হয়েছে বা ভালো ইনজুরি আছে।
আপনি তো এলাকায় গিয়েছিলেন,
এই এলাকায় সঙ্গে সঙ্গে গিয়েছিলাম খবর পাওয়ার সঙ্গে সঙ্গে। প্রায় 100-র বেশি ঘরবাড়ি ভেঙেছে, প্রচুর গাছপালা ক্ষতিগ্রস্ত হয়েছে।
আহত কতজন হয়েছে?
আহত আমার তো আপাতত যা খবর আছে 6 জন।